আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি তোমাদের প্রিয় চ্যানেল টিম আল রাফসানে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো DLS 2026 আপডেটে কি কি বড় পরিবর্তন এসেছে আর কি কি নতুন ফিচার যোগ হতে পারে। তাহলে চলো শুরু করি। তো বন্ধুরা, DLS 2025 ছিল এখন পর্যন্ত সবচেয়ে বড় আপডেটগুলোর একটি, কিন্তু এবার ফাস্টার গেম আনছে DLS 2026, যেখানে থাকবে একদম নতুন লেভেলের গ্রাফিক্স, প্লেয়ার মুভমেন্ট এবং গেম মোড। প্রথমেই বলি, DLS 2026 এ নতুন আলট্রা গ্রাফিক্স ইঞ্জিন ব্যবহার করা হবে, যার ফলে প্লেয়ারদের চুল, মুখের এক্সপ্রেশন, এমনকি স্টেডিয়ামের ছায়া পর্যন্ত রিয়েল টাইমে দেখা যাবে। ফুটবল ম্যাচগুলো আগের চেয়ে অনেক বেশি রিয়েলিস্টিক লাগবে। এরপর আসি টিম ম্যানেজমেন্টে। এবার থাকবে উন্নত ট্রান্সফার মার্কেট সিস্টেম, যেখানে রিয়েল টাইম অফার আর নেগোসিয়েশন দেখা যাবে। তোমার ক্লাবের ম্যানেজার, ফিটনেস ট্রেনার, স্কোয়াড সবারই আলাদা ভূমিকা থাকবে। এবার আপডেটে এসেছে নতুন কিছু টুর্নামেন্ট মোড, যেমন Legend League, World Tour mode, World Cup mode. এই মোডগুলোতে পুরনো কিংবদন্তি প্লেয়ারদের নিয়েও ম্যাচ খেলা যাবে। এছাড়া থাকবে নতুন jersey design, boot colour customization এবং তোমার নিজের ক্রিয়েট করা টিম লোগো 3D ফরম্যাটে প্রদর্শিত হবে। আরেকটি বড় চেঞ্জ হচ্ছে, এবার ডায়মন্ডের ব্যবহার আরও গুরুত্বপূর্ণ হবে, যেমন প্রিমিয়াম ট্রান্সফার, stadium update আর রেয়ার স্কিল আনলক করতে ডায়মন্ড দরকার হবে। অনলাইন মোডেও এসেছে বিশাল উন্নতি। AI defence আর পাসিং সিস্টেম এখন অনেক স্মার্ট। অন্যদিকে ম্যাচ মেকিং হবে র্যাঙ্ক অনুযায়ী। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও DLS 2026 আপডেটের সম্ভাব্য বড় পরিবর্তনগুলো। তোমাদের কেমন লাগলো বলো কমেন্টে। আর নতুন কিছু জানতে চাইলে DLS নিয়ে তাহলে টিম আল রাফসান চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকো। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।